Good morning star 90 family, আশা করি সবাই খুব ভালো আছো। আমি সকাল সকাল বাবাকে নিয়ে বেরিয়ে গেছি বাবার সেশনের জন্য। তো একটু হেঁটে তারপরে ওলা অটো করে নিই। আর এখানে ট্রাফিক জ্যাম সাংঘাতিক, মানে ব্যাঙ্গালোর কলকাতা দেখেছি, মানে চেন্নাইয়ের মানে এই দিকটাতে স্পেশালি ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে আর কি। আর শর্টকাট রুটগুলোতে তো আরও বেশিক্ষণ ধরে তোমার ফেসে থাকতে হয় বেশিরভাগ দিনই। তো যাই হোক, অ্যাডজাস্ট করে নিতে হবে প্রত্যেকটা জায়গায় গিয়েই। বাবার কিছুদিন হয়ে গেল, এখনও অনেক দিনই বাকি আছে। চলো ওখানে গিয়ে কথা বলছি। আমরা প্রত্যেক দিন একটু বিফোর টাইম পৌঁছে যাই, যেহেতু রাস্তায় ভীষণ জ্যাম থাকে বলে। এখনও সেরকম কেউ আসেনি, সবার টাইম অনুযায়ী সবাই আর কি আসে।
আমরা আজকে বিফোর টাইম চলে এসেছি, 9:30টায় টাইম বাবার, আমরা 8:30টার মতো চলে এসেছি। রাস্তায় এত জ্যাম হয়ে যায়, মানে মাঝে মধ্যে আধ ঘন্টা এক ঘন্টা ফেসে থাকতে হয় অটোতে, এই জন্য একটু তাড়াতাড়িই বেরোই। তো আজকে পৌঁছে গেছি অনেকটাই আগে। তো এসে বাবা কিছুক্ষণ হাঁটলো নিচে, পাটা ধরে যাচ্ছে, বললো আর হাঁটবো না। ঠিক আছে, এখন বসে বসে পায়ের এক্সারসাইজ করছে। এখন বসতে হবে কিছুক্ষণ, তারপরে শুরু হবে।
এসে চান করে এখন শ্যাম্পু করেছি, চুলটা শোকাচ্ছি। এত রোদ এখানে, ছাদে গেলে তাড়াতাড়ি চুলটা শুকিয়ে যাবে, কিন্তু এত রোদ ভালো লাগে না। একেই তো সকালে রোদের মধ্যে যেতে হয়, 6টা 6:30টাতে রোদ উঠে যায় এখানে। মানে এত ট্যান পড়ে গেছে আমার, মানে কোনো সানস্ক্রিনও কাজ করে না, পুরো মুখ হাত ফাত পুরো একদম মানে কালো হয়ে গেছে। এই জন্য আর ছাদে গিয়ে আর চুল শোকায় না, তাহলে 5 মিনিটে শুকিয়ে যায়। কিছু করার নেই। এখন রোদটা আমি নিই, ভাবি যে ভিটামিন ডি নিচ্ছি সকাল সকাল, ট্যানটা মানে হেলদি ট্যান। এই ফ্যানটা চালিয়ে চুলটা শুকাচ্ছি। আর আজকে আমাদের রান্না হয়েছে, আমি দেখাই কি রান্না হয়েছে। ডিমের অমলেট করে ঝোল হয়েছে। এটা জানি না কার কার ভালো লাগে, আমার বেশ ভালোই লাগে, কিন্তু একটু মাখা মাখা হলে ভালো লাগে। মাখা মাখা তো এখন মানে বুঝতেই পারছো খাওয়া যাবে না, এই জন্যে ওই অমলেট করে ঝোল। যেহেতু তেলটা বিশেষ ব্যবহার হয় না বাবার জন্য, নাহলে আবার আলাদা আলাদা রান্না করতে হয়, এই জন্য দই দিয়ে মা করে, মানে দইটা দিয়ে অনেকটা মেকআপ হয় আর কি। তেল কিন্তু একদম মানে 2-3 ফোঁটা, মানে যতটা আর কি, যেহেতু ননস্টিক অমলেটটা করতে অল্প তেলেই হয়ে যায়। আর দই দিয়ে আর কি করেছে, টমেটো দিয়ে। দেখবো কেমন হয়েছে। আর এটা হচ্ছে একটু আলু টমেটো পোস্ত মনে হচ্ছে। আর এটা হচ্ছে ভাতু।
বাস, এই আজকের মেনু। আর অবশ্যই স্যালাড থাকবে, ওটা তো থাকবেই। আর ধনে পাতার চাটনিটাও আমাদের খাওয়া হচ্ছে জানো তো খুব, কারণ এখানে সবজি কিনতে গেলে ধনে পাতার কারি পাতা দিয়ে দেয়, তো ধনে পাতার চাটনিটা এই জন্যে প্রায় রোজই খাওয়া হয়। ওর মধ্যে রসুনটাও থাকে, রসুনটা ভীষণ ভালো খাওয়া আর কি, কোলেস্ট্রল যাদের আছে তাদের জন্য, বা যাদের গাট প্রবলেম আছে তাদের জন্য। তো ওই ধনে পাতা, রসুন, টমেটো কুড়িয়ে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে ওর মধ্যে একটু লেবুর রস, বিট নুন ফিট নুন দিয়ে ওই ধনে পাতার চাটনি, ওটা আমাদের থাকে। যেহেতু এখন একটা তরকারি ভাতই এরকমই হয় আর কি, বেশি কিছু হয় না, তো ওই ধনে পাতার চাটনিটা থাকলে হয়ে যায়, আর স্যালাড থাকলে। তো চলো এবার খাবো, বাবা চান করে বেরিয়ে গেছে, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। চলো তাহলে আমরা খেয়ে নিই, তারপর আবার বিকেলবেলা ছাদে গিয়ে ভিডিও করব আজকে।
আমার মা আজকে নতুন ধরনের পোস্ত করেছে, টমেটো আলু দিয়ে, বেশ ভালোই লাগছে খেতে। টক ঝাল মিষ্টি করেছে, বেশ ভালোই লাগছে। নতুনত্ব পোস্তের স্বাদ, টমেটো আলু দিয়ে হলুদ ফলুদ সবই দিয়েছে, বেশ টক ঝাল মিষ্টি, ভালো লাগছে। বাবা ডিমটা কেমন হয়েছে মায়ের?
দারুণ দারুণ, ফার্স্ট ক্লাস, খুব ভালো,
ভালো হয়েছে?
খুব ভালো।
ডিমের পাতলা ঝোল অমলেটের। বাবা কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে, ভালো হয়েছে। হ্যাপি তো?
এই এখানে একটু দেরি করেই সন্ধে হয় আর কি, মানে যে কোনো সমুদ্র এলাকাতেই একটু, মানে যেখানে সমুদ্র আছে সেখানে একটু দেরি করেই সন্ধে নামে। তো এখন 6:15 বাজছে, ভালোই আলো আছে এখনো। আজকে বাবার 13টা সেশন চললো আর কি, আজকে 13টা হলো। তো দেখি 15-20টার পর ডাক্তার বলছে আর কি ইমপ্রুভমেন্ট ভালোভাবে বোঝা যাবে। তো এখনও সেই রকমভাবে কিছু বুঝতে পারছি না। না হাঁটতে বলে দিয়েছে বাবাকে, মানে কষ্ট হলেও বুকে চাপ বা ব্যথা এলে দাঁড়িয়ে রেস্ট নিয়ে সেটা যখন চলে যাবে তারপর আবার হাঁটতে বলেছে। এইভাবে হাঁটাটার সময়টা একটু বাড়াতে বলেছে। তো দেখি 15-20টা সেশন হোক, মেডিসিনও কিছু চেঞ্জ হয়েছে, দেখা যাক এবার। এখানে হ্যাঁ, মানে বিকেল অবধি ঠিক আছে, পেরিয়ে যায়। সকালবেলা বাবাকে নিয়ে যাই, আস্তে আস্তে সেই 11:30 11:45 হয়ে যায়। তারপরে একটু মায়ের সাথে রান্না করে হেল্প করি, যাই হোক।
তারপরে সব কিছু করতে খেতে ঠেতে দিয়ে একটু রেস্ট নিই, যেহেতু অনেকটা সকালে উঠি, তো বিকেল অবধি ঠিকঠাক কেটে যায়। এই যে এরপরে চা খাবো, চা খাওয়ার পর হাঁটতে বেরোবো, আধ ঘন্টার মতন আর কি হেঁটে আসি বাবাকে নিয়ে, তারপরে আর সময়টা কাটতে চায় না। মানে এখানে টিভিও নেই রুমে আমাদের, এই অ্যাপার্টমেন্টে আমাদের টিভি নেই, মানে আরেকটা পাশের অ্যাপার্টমেন্টটাতে আছে, কিন্তু আবার ওখানে হিন্দি বেঙ্গলি কিছু নেই, অনলি তামিল। তো ওই ইউটিউবই ভরসা। এখন মায়ের ফোন থেকে, বাবার তো বড় ফোন নেই, মানে বাবা যেহেতু ছোট কিপ্যাড ফোনেই কমফোর্টেবল, মানে কাজের জন্য বাবার অতটা ইউজ টু না বড় ফোনে, তো ওই জন্য বাবা ছোট ফোনই ইউজ করে। মায়ের ফোনটা থেকে এখন বাবা ইউটিউব দেখতে শিখেছে, এখন ওখানেই নিউজ শুনছে, সিরিয়াল দেখছে আর কি, গান শুনছে, এসব করে সময়টা কাটায়। আর আমিও আর কি এই ফোন নিয়েই তারপর আবার রাতের রুটির তরকারি হয় বা যাই হোক সেটা আবার করা হয়। এইভাবেই আর কি দিন কাটছে। এখনও অনেক দিনই বাকি, এইভাবেই কাটাতে হবে। এখন আমরা সন্ধেবেলা ইভিনিং ওয়াকে যাচ্ছি। রোজ সন্ধেবেলা চা খাওয়ার পর আমরা হাঁটতে বেরোই। দেখি আজকে কতটা হাঁটি, ওই আধ ঘন্টার মতো টার্গেট রাখি হাঁটার আর কি। চলো, আমাদের এই হোটেল থেকে বেরিয়েই দুদিকেই রাস্তা আছে, তো এই দিকটা একটু ফাঁকা থাকে এই রোডটা, আর ওই দিকটা আরেকটা দিক আছে, সেটা গেলেই বাজার পড়ে যায় আর কি। আজকে আমার ফেভারিট লাল পেয়ারা নিয়েছি। আমাদের ওখানে কিন্তু পাওয়া যায় না জানো তো, ছোটোবেলায় সে খেয়েছি বর্ধমানে, তো অনেক বছর পর, বহু বছর পর আজকে লাল পেয়ারা পেলাম chennai তে। তো ওই কয়েকটা নিলাম, দেখি খেয়ে দেখি কেমন। আর বাবার আপডেট, বাবা যেখানে আগে 3-4 মিনিট হেঁটে দাঁড়াতে হতো, সেখানে 5-6 মিনিট এখন হাঁটতে পারছে, একটু ইমপ্রুভমেন্ট দেখা দিচ্ছে। টোটাল আজকে মানে আমরা হাঁটলাম, মানে ইন্টারভেল এক দুবার বাবাকে দাঁড়াতে হয়েছে, তো সেটা তো বললাম। হ্যাঁ, আজকে 35 মিনিটস হাঁটা হয়েছে। তো এটা আস্তে আস্তে একটু বাড়াতে হবে, সময়ের সাথে শরীর যতটা আর কি বাবা নিতে পারবে, তো দেখা যাক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের আপডেট দেবো। চলো তাহলে আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে আমার এই সিম্পল হোমলি ভিডিওটা, যেটা আমি সিম্পলভাবে চেষ্টা করছি তোমাদের সামনে সব কিছু তুলে ধরার, তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে ভুলো না। দেখো অন্ধকারের মধ্যে আমি বকেই যাচ্ছি। চলো টাটা।